নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 29th of November, শুক্রবার। এখন বাজে সকাল 8:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তুলতুল এই 7:15-20 নাগাদ কয়েক সেকেন্ডের জন্য ঘুম থেকে উঠল। উঠে একটু এপাশ ওপাশ করে চারিদিকটা দেখে আবার ঘুমিয়ে পড়ল। আর আমি এদিকে সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে সবেমাত্র উঠলাম। আর এখন এবার তুলতুলকে ঘুম থেকে ওঠাবো, না হলে গতকালকের মতন আজকেও দেরি হয়ে যাবে। আজকে সকাল থেকে আবার ওয়েদারটা ঠিকঠাক আছে, খুব সুন্দর রোদ উঠেছে, রোদের বেশ জোরও আছে। গতকালকে সারাটা দিন কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর যাও বা রোদ উঠেছিল, রোদের সেরকম জোরই ছিল না, মানে গায়েই লাগছিল না রোদটা। আর আজকে আমি ভেবেছি তুলতুলকে স্কুলে পৌঁছে বাড়ি ফেরার সময় একটু চিকেন নিয়ে আসবো। যদি কোনো কারণবশত চিকেন না পাই তো বাড়ি ফিরে ডিমের ঝোল ভাত করে নেব। তো তার জন্যই এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে রেখেছি, মশলাপাতি সব করে গুছিয়ে রেখেছি। আসলে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে চিকেন নিয়ে বাড়ি ফিরে তারপর ব্রেকফাস্ট সেরে ওই রান্নাবান্নাগুলো করতে তখন একটু তাড়াহুড়ো বেঁধে যায়। তাই এগুলো যদি গুছিয়ে গাছিয়ে রেখে যায় তাহলে অতটা ব্যস্ত হতে হয় না। যাই হোক, এবার তুলতুলকে ঘুম থেকে ওঠাই। ঘুম থেকে তো সহজেই উঠে যাবে, কিন্তু এই বিছানা ছাড়তে একটু সমস্যা। এই শীতের সময় আমাদেরই কষ্ট হয়, তো বাচ্চা। তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালে প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে এখন আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আজকে তুলতুল ঘুম থেকে ঝটপট উঠে পড়েছিল। গতকালকে যেমন ওঠার পরেও 10-15 মিনিট মতন বেডে ছিল, আজকে সেটা করেনি। তবে ওই বেড থেকে নামার পরই বায়না বেলুন চাই। তো তুলতুলের বাবা এক প্যাকেট বেলুন ঘরে সবসময় কিনে এনে রেখেই দেয়, মানে ফুরিয়ে গেলে আরেক প্যাকেট কিনে এনে রাখে। তো ওই সেই এক প্যাকেট বেলুন থেকে একটা বেলুন ফুলিয়ে দিলাম, তখন থেকে এই বেলুন নিয়েই খেলা চলছে। চলো মা, এবার চলো, ব্যাগ নাও, ওয়াটার বোতল নাও, চলো। হ্যাঁ বাবা। তখন সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে গেলাম চিকেন কিনতে। তো যখন চিকেন কিনছিলাম তখন ওই দোকানের সামনে একটা অটোতে করে শীতের সোয়েটার, টুপি, মোজা এগুলো সব বিক্রি হচ্ছিল। তো ওখান থেকেই তুলতুলের জন্য ইনারটা কিনলাম, ইনারের পুরো সেটটা।
গ্লাভস আছে কিনা জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন বড়দের আছে কিন্তু বাচ্চাদের নেই। এনারটা এখন কেচে ধুয়ে মেলে দেব, তারপরে তুলতুলকে পরাবো। একবার ভাবলাম যে দুজোড়া নিয়ে নিই, তারপর দেখলাম কেমন হবে না হবে, এখন এক জোড়াই থাক, যদি ঠিকঠাক হয় তো আরেক জোড়া কিনে নেব। এখন চিকেনটা ভালো করে বেছে ধুয়ে রেখে তারপর ব্রেকফাস্টটা সারবো। তখন পলিব্যাগ থেকে চিকেন বের করে চিকেনটা ভালো করে বেছে ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তুলতুল আর ধানির জন্য যে চিকেনটা বানাবো সেটাও ভালো করে বেছে ধুয়ে নিয়ে আবার জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, ব্রেড আর তার সাথে দুটো কলা। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। দুপুরের রান্না বলতে আজকে শুধু মাংসের ঝোল আর ভাতই করব। আর মাংসের ঝোলের জন্য ওই পেঁয়াজ, টমেটো, তারপর আদা রসুন বাটা, এগুলো তো সব সকালেই কেটে বেটে গুছিয়ে রেখে গেছিলাম। আর কড়াইয়ে আমার জন্য মাংসটা করছি, আর প্রেশার কুকারে তুলতুলার ধানের জন্য। কষিয়ে নেব। এখন বাজে 11:50, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। রান্নাবান্না সেরে প্রতিদিনের মতন আজকেও গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখানে তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রেখেছি। তুলতুল এই কমলা লেবু, মোসাম্বি লেবু, কলা আর আমের সিজনে আম, এই চারটে ফল ঠিকঠাক খায়, বাদবাকি কোনো ফল খেতে চায় না। মাঝে মাঝে আপেল সেদ্ধ করে খাওয়ানো হয়, সেটা তো ভুলিয়ে ভালিয়ে। আপেল সেদ্ধ একদম পছন্দ করে না, মানে দেখলেই রেগে যায়। তাই আমিও চেষ্টা করি প্রতিদিন একটু লেবুর রসটা খাওয়ানোর, তাও মাঝে মাঝে এক দুদিন গ্যাপ পড়েই যায়। আর এদিকে প্রেশার কুকারে আছে তুলতুল আর ধানির জন্য আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, আর এখানে আমার জন্য আলু দিয়ে চিকেনের ঝোল। আমি যেহেতু ঝোল অতটা পছন্দ করি না, তো ঝোলটা কমই রেখেছি। আর ভাতের জন্য চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, ভাতটা পরে করব। আর তুলতুলের স্কুলের ছুটির সময়ও হয়ে গেল, এবার আমি রেডি হয়ে বেরোবো।
আয়, ব্যাগ, ওয়াটার বোতল এগুলো ঠিক করে রাখ, এরম করে রাখে কেউ? দাঁড়া দাঁড়া, আমি খেলবো তো বুঝলাম। আয় তাড়াতাড়ি আয়, জুতো মোজা খুলে দিই, এসো তাড়াতাড়ি এসো, এসো খুলে নাও তারপর খেলো, এসো। এ দেখ কম্বলে কি করছে দেখ, কম্বলটা। ধানি সর, পরে খেলিস। এখন বাজে 12:45, আর আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে প্রতিদিনের মতন আজকেও দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর তারপরে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছি। আর এখনও একটু খেলা করছে। আর সে ফাঁকে বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো সব কেচে ধুয়ে ছাদে মেলে দিতে এসেছি। আজকে তো আর এগুলো শোকাবে না, জলটা ঝরে যাবে। এবার নিচে গিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দেবো, ততক্ষণ ওদিকে ভাতটাও হয়ে যাবে। ধানি কোথায় গেলি? দান্তু, ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর তুলতুল আর ধানির জন্য মাংসের ঝোলটা একটু গরম করে নিচ্ছি। আয় এদিকে আয়, তোকে না বলেছি তুই ওগুলোতে হাত দিবি না মা। টিভি চলছে? কোথায় চলছে? বসো, বসো, ঠিক করে বসো, বসো। হ্যাঁ মা, আমি ভাতটা বেড়ে আনছি। হ্যাঁ, এখন বাজে 2:50। আর আজকে 1:30 থেকে 1:45-র মধ্যে তুলতুল আর ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। তবে আজকে তুলতুল একটু দেরিতে ঘুমিয়েছে, এই 2:15-20 নাগাদ ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে এদিকে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 6:15। আর তুলতুল আজকে বিকেলে ওই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পরে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে একটু জল খাইয়ে দিলাম। আর এই জল খাওয়ানো নিয়ে হয় আমার আরেক সমস্যা, তুলতুল স্বেচ্ছায় কিছুতেই জল খেতে চায় না।
স্কুলে ওয়াটার বোতলে যেমন জল পাঠাই, ওই লাঞ্চ বক্সের সাথে সাথে ওয়াটার বোতলেরও সেই একই পরিস্থিতি, বোধহয় এক চামচও জল খায় না। আমার তো মাঝে মাঝে মনে হয় আমি যদি কোনো দিন সারাদিন ওকে জল না খাওয়াই তো ও সারাদিন জল না খেয়েই থাকবে। এমনি জল তাও এক চামচ দু চামচ খায়, এমনি জল বলতে মানে ফিল্টারের জল, ওকে তো ওই জল ফুটিয়ে ঠান্ডা করে তারপর খাওয়ানো হয়, কিন্তু সেই জল খেতে গেলে ওর যত বাহানা। আর যাই হোক, তারপরে ওকে ক্রিম মাখিয়ে চুল বেঁধে সোয়েটার টুপি মোজা এগুলো সব পরিয়ে দিয়ে আমি বিকেলের সব কাজগুলো সারছিলাম। আর এবার ওকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে।
Mama, A for apple.
হুম, হ্যাঁ, ফর অ্যাপেল, ঠিক বলেছ।
Mama, cat.
হ্যাঁ, না মা, এটা বি।
Mama, dog. B, Mama.
হ্যাঁ, এটা C, C, C for,
Cat, doggy. Cat.
হ্যাঁ।
Mama, ma aki angul.
ধানি গান করবি?
Ma aki angul.
গান করবি? আয় গান কর, আয় বাইরে আয়, আয়।
<laughs>
ধানিও বলছে ও গান করবে। কপি দুটোতেই করতে হবে মা।
Mama, দেখ বলে।
হ্যাঁ হুম। এখন বাজে 8:45। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে আমি আর তুলতুল দুজনে মিলে একটু কিবোর্ডটা নিয়ে বসলাম।
Mama, Mama, দিবেন।
হ্যাঁ বাবা, হ্যাঁ
মা আনা পড়ছে।
পড়ছে।
মামা জামা পড়ছে। মামা বা অফিস কাজ।
তারপর ওই 20-25 মিনিট মতন এক্সারসাইজ করে তুলতুলকে নিয়ে
মামা, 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 ভেরি।
পড়াতে বসিয়েছি। হ্যাঁ বল বল। আচ্ছা ওগুলো পরে, আগে হোমওয়ার্কটা করে নে বাবা, অনেক হোমওয়ার্ক আছে।
মামা, মা বাবাই।
হ্যাঁ বাবাই।
মামা,
হ্যাঁ বাবা,
বলি।
আজকে এটা হোমওয়ার্ক কমপ্লিট করো। এই যে, এই যে অসে औরত।
ওলা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
মামা, কুটি যাচ্ছে।
হ্যাঁ স্কুটার, ওটা স্কুটার। হ্যাঁ হ্যাঁ বাবা,
মামা, হান্নি বাবাই।
বাবাই বাবাই।
মামা,
হ্যাঁ বাবা,
আঙ্গাস Maka finsi.
এটা ট্রেন, ট্রেন,
Martin.
Train. আয় আমার কাছে আয়, আয়। এখন বাজে 9:45। আর আজকে তুলতুলে লেখাপড়ার পর্ব সারতে সারতে প্রায় 9:30 মতন বেজে গেছিলো। তো লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আমি আসলাম রাতের রান্নার সাথে। রাতের রান্না বলতে আজকে তুলতুল আর ধানিন দুজনের জন্যই একটু সেদ্ধ ভাত করব, তাই প্রেশার কুকারে ওই চাল, ডাল, আলু সব একসাথে বসিয়ে দিয়েছি।
Giving new life, happiness, happiness, life, happiness, happiness is gonna be smile, happiness,
আর এখানে একটু পায়েস করছি, অনেক দিন পর আজকে পায়েস করছি, খুব ইচ্ছে করছিল পায়েস খেতে।
happiness, happiness,
তো কিছুটা দুধ জাল দিয়ে তুলে রেখেছি, আর এখানে দুধটা ফুটছে, এবার চালটা দেবো। কিশমিশটা ভিজিয়ে রেখেছি।
happiness,
এই চালটা শুকনো কাপড়ে ভালো করে পরিষ্কার করে একটু ঘি মাখিয়ে রেখেছি।
happiness,
আর তুলতুল এখানে বসে নিজের কাজ করছে।
Mama, mula ফিরছে, মুরা ফিরছে।
হ্যাঁ বাবা, কে মোজা ফেলে দিয়েছো? কই না, মোজা তো আছে পায়ে বাবা।
মামা মুরা ফিরছে, আপনি ফিরছে বাই।
ও তাই,
মুরা আর ফিরে ইমো
তোমার হাতে যেটা আছে সেটা ফেলো না বাবা।
ফিরনা।
হ্যাঁ ফেলো না, ঠিক।
মামা
হ্যাঁ ও দেখো লিনি এসেছে, লিনির সাথে কথা বলো। হ্যাঁ বাবা,
মুরা ফিরছে।
হ্যাঁ তুই পাঁপড় ভাজা খাবি? হ্যাঁ পাঁপড় ভাজা খাবি? খাবি পাঁপড় ভাজা? আয় খেয়ে নে। হ্যাঁ আয় বাবা আয়। এখন বাজে 11:45। আর তখন তুলতুল আর ধানি দুজনের খাবারটাই একসাথে বেড়ে নিয়ে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর ততক্ষণে ওদিকে গ্যাসে পায়েসটা হচ্ছিল। মোটামুটি 10:30টার মধ্যে আজকে ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে 11:30টার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। তবে ওই ঘুমানোর আগে বায়না, এটা চাই ওটা চাই। আগে একটা চুষনির দরকার ছিল, এখন দুটো। তারপর ওই মিকি দাও, ডাইনোসর দাও, তারপর আরেকটা কী যেন চাইলো। তবে ছোটোর মধ্যে এই জিনিসগুলো দেখতে খুব সুন্দর, ভীষণ কিউট। মানে তুলতুলের সাথে সাথে আমারও খুব ভালো লাগে এই জিনিসগুলো। আর তুলতুল যে ওই যে বায়না করে কিন্ডার জয়, জেমস এগুলো নিতে চায় না, তার একমাত্র কারণ হলো এই ছোট ছোট খেলনাগুলো।
কারণ কিন্ডার জয় আর ওই গোল গোল জেমসগুলোর মধ্যে এই খেলনাগুলো থাকে, এমনিতে খাওয়ার জন্য ও চায় না। গতকালকে যেমন জেদ করে কিন্ডার জয় নিলই, ওইটুকুই সার। বাড়িতে এসে বললো খুলে দিতে, দু তিনবার মুখে দিল, কিছুটা ফেললো, আর এই যে এখনও রয়ে গেছে। আর এই কিন্ডার জয়ের সাথে কালকে এই খেলনাটা পেয়েছে, ছোটদিদির কাছে গিয়ে খেলনাটা বানিয়ে নিয়ে এসেছে। কিন্ডার জয় তো খেলনাটা বানাতে হয়, ওর ইয়ে দেয়া থাকে, সেটা দেখে বানাতে হয়। আর ওই গোল গোল জেমসগুলোর মধ্যে বানানো অবস্থাতেই থাকে। আর এই রাতে এত ইঁদুরের উপদ্রব হয়েছে কি বলবো, দিনেও একটা দুটো ঘুরে বেড়ায় ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা হুলুস তুলুস করে, মানে পুরো জায়গাটা এখান থেকে শুরু হয়, মানে ধানি তো প্রায় রাতেই ঘুমাতে পারে না, ইঁদুরের পেছনে পেছনে দৌড়াচ্ছে। আর নেংটি ইঁদুর ছোট ছোট ধরা যায় না, একবার এদিকে ঢুকে যাচ্ছে, একবার ওদিকে ঢুকে যাচ্ছে, আর ও দৌড়াচ্ছে। পায়েস করে এই শিল দিয়ে চাপা দিয়ে তারপর আমি গেছিলাম তুলতুলকে ঘুম পাড়াতে, না হলে দেখা যাবে যে হুটপাট করে ঢাকনা মাকনা ফেলে দেবে, তখন ব্যাস হয়ে গেল, তখন মুখেই দেওয়া যাবে না, আমার পরিশ্রমই সার হবে, পুরো গামলা ধরে ফেলে দিতে হবে। আর এই হলো আমার পায়েসের ফাইনাল লুক। পায়েসটা ফ্রিজে রাখবো বলে ওই ঠান্ডা করতে দিয়েছিলাম, ততক্ষণে ঠান্ডা হয়েও গেছে। এ বাড়ি ও বাড়ি দুবাড়িতেই আমি ওই তুলতুল আর ধানির জন্য ইঁদুর মারার ওষুধ দিতে পারি না। ধানি তো তাও মানে অবলা, বোঝে না, ঠিক আছে মেনে নেওয়া যায়, কিন্তু তুলতুলকে তো মানে বললেও কথা শুনবে না। সব সময় যে সব জিনিস মুখে দেয় তা নয়, কিন্তু ওর মুখে দেওয়ার একটা টেন্ডেন্সি আছে। হয়তো কোথাও কোনো কিছু পড়ে থাকলো, মানে একটু যদি আমি নজর না দিই হয়তো তুলে মুখে দিয়ে দিল, ব্যাস। ওই টেনশানে আমি আরও দিতে পারি না ইঁদুর মারা ওষুধ। না হলে যেভাবে ইঁদুর বেড়েছে না কি বলবো, মানে কী হারে যে দৌড়াচ্ছে, কখনো সোফার নিচে, কখনো এই টেবিলের নিচে, ফ্রিজের নিচে, ওইদিকে আলমারিতে, মানে আলমারির ওইদিকে, তারপর আবার এই পর্দাগুলো দিয়ে দিয়েও আসা যাওয়া করে, এই যে এই দিকটায়। তুলতুলে বাবা অবশ্যই ইঁদুর মারার একটা কল এনেছেন, আজকে ভাবছি ব্রেড দিয়ে দিয়ে রাখবো কলটা, দেখি যদি একটা দুটো ধরা পড়ে।
কিছু না কিছু লেগেই আছে। বিড়ালও আছে, তবে বিড়াল ঘরে ঢোকার অতটা সাহস পায় না। আর বিড়াল আসলেই তো ধানি এমন তাড়া করে, সে বিড়াল কোথা থেকে যে লাফ মারবে তার কোনো ঠিক নেই। সেদিনকে এসেছিল, একদম চারতলা পর্যন্ত তালা নিয়ে গেছিলো। এবার এ ঘরে মশারিটা টাঙাবো। রাতের আমার অধিকাংশ কাজ হয়ে গেছে, ওই পায়েসটা ফ্রিজে রেখে দেবো, আর দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night. কী হয়েছে রে ধানি? কি?